নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই এই ইউটিউব চ্যানেলে স্বাগতম। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে 2024 সালের লোকসভা ভোট, যাকে কেন্দ্র করে কৌতূহলের শেষ নেই জনসাধারণের মধ্যে। বিশেষ করে আমাদের বাংলার মানুষ আগে থেকেই জানতে চাইছেন যে 42টি লোকসভা আসনের মধ্যে কোন দল এগিয়ে রয়েছেন, কোন দল পিছিয়ে রয়েছেন, কোন দল পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি আসন পেতে চলেছে। এই নিয়ে চলে এলো জনমতের তরফ থেকে বিরাট বড় আপডেট, যেখানে আমাদের এই পশ্চিমবঙ্গের 42টি আসনের মধ্যে কোন দল কতগুলি আসন পেতে চলেছে এই বিষয়ে A to Z সমস্ত তথ্যই আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনার লোকসভা কেন্দ্রে কোন দল এগিয়ে রয়েছে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্রতি মুহূর্তে ভোট সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে পরবর্তী ভিডিওর জন্য উৎসাহিত করবেন। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। জনমত সমীক্ষা অনুযায়ী কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী নিশীথ পরামানিক, তবে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। অন্যদিকে আলিপুর দুয়ার থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। জলপাইগুড়ি থেকে বাজিমাত করতে পারেন বিজেপি প্রার্থী জয়ন্ত রায়। দার্জিলিং থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী রাজু বিস্ত। রায়গঞ্জে ত্রিমুখী লড়াই হতে পারে বলে ওই সমীক্ষায় ইঙ্গিত দেওয়া হয়েছে। ওই সমীক্ষা অনুযায়ী বিজেপির কার্তিক পাল এগিয়ে রয়েছেন। বালুরঘাটে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত দেওয়া হয়েছে। এগিয়ে রাখা হয়েছে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারকে। মালদা উত্তরে বিজেপি প্রার্থী খগেন মুর্মু। মালদা দক্ষিণেও হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত দেওয়া হয়েছে। আপাতত কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী এগিয়ে আছেন বলে অনুমান করা হয়েছে জনমত সমীক্ষায়। জনমত সমীক্ষায় জঙ্গিপুরে এগিয়ে রাখা হয়েছে তৃণমূল প্রার্থী খলিলুর রহমানকে। বহরমপুর লোকসভা কেন্দ্রে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর অ্যাডভান্টেজ আছে, তিনি জিততে পারেন ওই আসন থেকে। মুর্শিদাবাদ থেকে তৃণমূল প্রার্থী আবু তাহের খান জিততে পারেন। কৃষ্ণনগরে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, একটু এদিক ওদিক হলেই ভোটের ফলাফল পাল্টে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপাতত বিজেপি প্রার্থী অমৃতা রায়কে এগিয়ে রাখা হয়েছে। জনমত সমীক্ষা অনুযায়ী রানাঘাট থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। বনগাঁ থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। ব্যারাকপুর এবং দমদমে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। আপাতত যা ইঙ্গিত মিলেছে তাতে ব্যারাকপুর থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী অর্জুন সিং, আর দমদম থেকে জিততে পারেন তৃণমূল প্রার্থী সৌগত রায়। বারাসাত, বসিরহাট, জয়নগর এবং মথুরাপুর এই চারটি কেন্দ্রে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে বলে ওই সমীক্ষায় ইঙ্গিত দেওয়া হয়েছে। সমীক্ষা অনুযায়ী বারাসাতে জিততে পারেন তৃণমূল প্রার্থী কাকুলি ঘোষ দস্তিদার। বসিরহাটে জিততে পারেন তৃণমূল প্রার্থী হাজি নজরুল ইসলাম। জয়নগর এবং মথুরাপুরে শেষ হাসি হাসতে পারেন দুই তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল এবং বাপি হালদার।
জনমত সমীক্ষা অনুযায়ী ডায়মন্ড হারবার থেকে সহজেই জিততে পারেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। যাদবপুরে ত্রিমুখী লড়াই হতে পারে, শেষ পর্যন্ত বাজিমাত করতে পারেন তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। কলকাতা দক্ষিণে জিততে পারেন তৃণমূল প্রার্থী। কলকাতা উত্তরে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, জিততে পারেন তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের ঝুলিতে যেতে পারে হাওড়া, উলুবেড়িয়া এবং শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। ওই সমীক্ষা অনুযায়ী হাওড়া থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায় জিততে পারেন। সাজদা আহমেদ নিজের জয়ধারা অব্যাহত রাখতে পারেন উলুবেড়িয়া থেকে। শ্রীরামপুর থেকে জিততে পারেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। হুগলিতে অবশ্য হাড্ডাহাড্ডি লড়াই হবে, আপাতত এগিয়ে আছেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। ওই সমীক্ষা অনুযায়ী আরামবাগ থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগর, তবে সেখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। তমলুক থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কাঁথি থেকে জিততে পারেন সৌমেন্দু অধিকারী। ঘাটালে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, জিততে পারেন তৃণমূল প্রার্থী দেব, তবে বিজেপি প্রার্থী হিরণও কিন্তু পিছিয়ে নেয়। ঝাড়গ্রামে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, ঝাড়গ্রামে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে ওই সমীক্ষায় জানানো হয়েছে। জনমত সমীক্ষা অনুযায়ী ঝাড়গ্রাম থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী প্রণত টুডু। মেদিনীপুর থেকে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল জিততে পারেন। পুরুলিয়া এবং বাঁকুড়ায় হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, শেষ হাসি হাসতে পারেন বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো এবং সুভাষ সরকার। ওই সমীক্ষা অনুযায়ী বিষ্ণুপুর, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর এবং আসানসোল থেকে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। বিষ্ণুপুরে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ জিততে পারেন, তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার জিততে পারেন বর্ধমান পূর্ব থেকে। বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ ছিনিয়ে নিতে পারেন বর্ধমান দুর্গাপুর আসন। আর আসানসোল থেকে জিততে পারেন তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা। অনুব্রত মণ্ডল জেলে থাকলেও বীরভূম থেকে 2-2 করতে পারে তৃণমূল কংগ্রেস। ওই সমীক্ষা অনুযায়ী বোলপুর থেকে জিততে পারেন তৃণমূল প্রার্থী অসিত কুমার মাল, আর বীরভূম থেকে জিততে পারেন তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। তবে তার কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত দেওয়া হয়েছে। জনমত সমীক্ষা অনুযায়ী 2024 সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে 20টি আসন জিততে পারে তৃণমূল কংগ্রেস। বিজেপি ঝুলিতে যেতে পারে 20টি আসন, 2টি আসন পেতে পারে কংগ্রেস। গতবার তৃণমূল কংগ্রেস জিতেছিল 22টি আসন। ওই সমীক্ষা অনুযায়ী এবার তৃণমূলের আসন সংখ্যা কমবে। গতবারের থেকে বিজেপির আসন সংখ্যা বাড়বে 2টি, আর কংগ্রেস দুটোই পাবে, শূন্য থাকবে বামেরা। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করবেন। আর বর্তমানে আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার জেলাতে লোকসভা কেন্দ্রে কোন প্রার্থী এগিয়ে রয়েছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।